সো গাইস, আমি এই ঠান্ডার মধ্যেও জল ঘাঁটছি কেন?
সো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। আর গাইস, আজকে আমি করতে চলেছি আমার অ্যাকোয়ারিয়ামের ফিল্টার সাফাই। আর গাইস দেখতে পাচ্ছ কতটা জলও কমে গেছে। আর ফিল্টারটা দেখো মাছেদের ইয়েতে পুরো ভর্তি হয়ে গেছে। দেখো শুধু ওইটুকু ওইটুকু মাছ কত কত ইয়ে করে, দেখতে পাচ্ছ তোমরা, শুধু কি বলবো। আর গাইস আমি বসে বসে ভাবছিলাম কি করব, জলটা অনেকদিন পাল্টানো হয়নি, 30% ওয়াটার চেঞ্জ করবো না ফিল্টারটাই শুধু পরিষ্কার করে দেবো। সেটাই ভাবতে ভাবতে বুঝলাম এটা যখন শীতকাল ওয়াটার অত চেঞ্জ করা উচিত না, তাই ভাবলাম শুধু ফিল্টারটাই পরিষ্কার করে দিই। কারণ ফিল্টারটাও যদি না পরিষ্কার করি জলে অ্যামোনিয়া বেড়ে যাবে আর মাছেদের মৃত্যু হওয়ার চান্স অনেক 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 বেড়ে যাবে। তারপর গাইস দেখতে পাচ্ছ অনেক কসরত করার পর হাতেরও একটু ব্যায়াম হয়ে গেল আর আমার ফিল্টারটাও পরিষ্কার হয়ে গেল। তারপর ফিল্টারের এই হাড্ডি গুড্ডিগুলো এইভাবে আমি একটু পরিষ্কার করে নিলাম। আর দেখতে পাচ্ছ জলটা কতটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার জল ছিল পুরো। তারপর এটাকে পরিষ্কার করে এইভাবে পুরো ফিল্টারটাকে আবার সেট করে নিলাম, দেখতে পাচ্ছ। তারপর আমি ফিল্টারটাকে নিয়ে কল থেকে বাড়ি চলে গেলাম আর অ্যাকোয়ারিয়ামে গিয়ে লাগিয়েও দিলাম, দেখতে পাচ্ছ। এবার ভাবছি যেটুকু জল কমেছিল ওইটুকু জলটাই ফুল করে দেবো, কারণ অ্যাকোয়ারিয়ামে কম জল দেখতে আমার মোটেও ভালো লাগে না, আশা করি কারোরই ভালো লাগে না। তারপর গাইস এটাই আমার অ্যাকোয়ারিয়ামের ফুল লুক, দেখতে পাচ্ছ। ভাবছি একটা বড় অ্যাকোয়ারিয়াম নেবো, কী করা যায় বলো তো, কারণ আমার এই অ্যাঞ্জেল ফিশটার গ্রোথ অনেক ভালো হচ্ছে, ওর জন্য এবার অ্যাকোয়ারিয়ামটা ছোট হচ্ছে।
আর এই মাছটা কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়েছিল, সেটা তোমরা জানো। আর সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিল ওকে নাকি আমি বাঁচাতে পারবো না, আমি ভুল প্রসেসে ওর চিকিৎসা করছি। সো সেই ভিডিওটা আমি নিচে ট্যাগ করে দিচ্ছি, গিয়ে দেখতে পারো।